আমাদের সামনে শাবান মাস আসছে, আমরা ইবাদতের জন্য শাবান মাসে কি কি প্রস্তুতি গ্রহণ করতে পারি? আলহামদুলিল্লাহ, আমরা শাবান মাসে একবারে দ্বারপ্রান্তে চলে আসছি। খুব শীঘ্রই শাবান মাস শুরু হতে যাচ্ছে। শাবান মাস এমন একটা মাস যেটা নফল রোজার জন্য আদর্শ মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, কানা ইয়াসুমু শাবানা মা লা ইয়াসুমু ফি গায়রি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে যত রোজা রাখতেন অন্য কোনো মাসে এত রোজা রাখতেন না। রমজান তো পুরো মাসটাই রোজার মাস, সেটা বাদ, ওইটা বাদ রেখে যদি চিন্তা করা হয় তাহলে অন্য 11 মাসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি রোজা রাখতেন, নফল রোজা রাখতেন যে মাসে, সেটার নাম কি? শাবান মাস। সেই মাসটা আমাদের একেবারে দোরগোড়ায় চলে আসছে। এই জন্য শাবান মাসের করণীয় হলো সাধ্য অনুযায়ী বেশি বেশি নফল রোজা রাখা, সাধ্য অনুযায়ী বেশি বেশি নফল রোজা রাখা। আর কিছু পারেন আর না পারেন, সোমবার বৃহস্পতিবার রোজাগুলো রাখেন, আইয়াম বীজের চাঁদের 13, 14, 15 এই তিনটা দিনের রোজা রাখেন। এর বাইরে পারলে একটা দুটা রোজা হলেও রাখেন, কারণ নবীজি শাবানের পুরো মাসই প্রায় রোজা রাখতেন। এক হাদিসে আসছে, কানা ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা, নবীজি শাবানের কয়েকটা দিন, শেষের দিনগুলো বাদে প্রায় সবগুলো দিন রোজা রাখতেন। সেখানে আপনি একটা দুইটা রোজা হলেও রাখার চেষ্টা করেন। এটা হলো শাবান মাসের প্রধান আমল। এছাড়া বাকি রুটিন আমল যা আছে তা, অন্য নামাজে মাসে পাঁচ ওয়াক্ত নামাজ আছে, এ মাসেও পাঁচ ওয়াক্ত নামাজ আছে, অন্য মাসে যা যা আছে এ মাসেও তা আছে। এ মাসে এক্সট্রা বলতে একটা জিনিস আছে, সেটার নাম হলো নফল রোজা বেশি বেশি রাখা। এছাড়া লাইলাতুন নিসফি মিন শাবান বা মধ্য শাবান রজনের ফজিলত, সেটাও কিছুটা সাব্যস্ত আছে। যতটুকু সাব্যস্ত আছে ততটুকু এটার গুরুত্ব আরোপ তো আমরা করবই, কিন্তু এর বাইরে পুরো মাসব্যাপী করার জিনিস একটাই, সেটা হলো নফল রোজা। আল্লাহ আমাদেরকে আমলের তৌফিক দান করুন। আমি মেহেদী হাসান সাকিব, যশোর মনিরামপুর থেকে। আমার প্রশ্ন হলো, আমি নিয়মিত নামাজ পড়ি, কিন্তু আমার পড়া দেখে মসজিদে কিছু মুরব্বী মজা করে ঠাট্টা করে, কারণ আমি বুকের উপর হাত বাঁধি। এখন যারা বা যে মুরব্বীগুলো আমাকে নিয়ে মজা বা ঠাট্টা করে তারা কি অপরাধ করছে না? তাদের ব্যাপারে কিছু বলুন। ভাই, আমরা হাত কি নাভিতে বাঁধবো না বুকে বাঁধবো, এটা নিয়ে ওলামাদের মত পার্থক্য আছে। হানাফি মাযহাব অনুযায়ী নাভির নিচে হাত বাঁধবে, আর অন্যান্য ওলামা একরামের অনেকেই বুকে হাত বাঁধার কথা বলেন। এই উভয় মতের সপক্ষে একেবারে সুস্পষ্ট এবং একেবারে বিশুদ্ধ দলিলের পরিমাণ খুবই কম। এ বিষয়ে যদি আপনি বিস্তারিত জানতে চান তাহলে সেক্ষেত্রে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাল্লাহ খুব একটা ছোট্ট ছোটি বই লিখেছেন, এবং উনি যেহেতু হাদিস বিভাগের প্রফেসর ছিলেন ইউনিভার্সিটিতে, হাদিসগুলো অ্যানালাইসিস করে তিনি লিখেছেন সালাতে কোথায় হাত বাঁধবেন, ছোট্ট ছোটি বই। এটা পড়লে আপনার কাছে ধারণা পরিষ্কার হয়ে যাবে। এইটাকে কেন্দ্র করে যদি কোনো তরুণকে বা কোনো মানুষকে বুকে হাত বাঁধে এই জন্য তাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, তাহলে অবশ্যই অন্যায় করছে। কারণ যিনি বুকে হাত বাঁধছেন তিনি ওলামাদের ইজতিহাদের উপরে, কিছু হাদিসের উপরে ভিত্তি করে তিনি আমল করার চেষ্টা করছেন। তো এইটাকে বিদ্রুপ করা, মানুষটা কি কখনো বেনামাজিকে নিয়ে বিদ্রুপ করেছেন? দুর্ভাগ্য আমাদের, বেনামাজিকে নিয়ে বিদ্রুপ হয় না, কিন্তু বিদ্রুপ হয় কাকে নিয়ে? নামাজে বুকে হাত বাঁধলে। এটা খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার।
যে আমরা সমাজে অন্য মতের মুসলমান ভাইদেরকে সহ্য করতে পারি না। সাহাবীরা কিন্তু সহ্য করতেন। 1500 বছর আগে সাহাবীরা এতটা এতটা উন্নত ছিলেন চিন্তা চেতনায়, মন মানসিকতায়, যে ভিন্ন আরেকটা মত দেখলে তারা সহ্য করতেন। বাট আমাদের মধ্যে এটা কমে গেছে, খুবই দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা। তবে সেই সাথে আমাদেরও খেয়াল করা উচিত সবারও, যারা আপনার হয়তো হাম্বলি ফিক ফলো করেন, হ্যাঁ, অথবা তিনি কোনো বিষয়ে ভিন্ন মত পোষণ করেন, তার মত প্রকাশ বা তার আমলটা যেন আরেকজন মানুষের বিশেষ বিরক্তির কারণ না হয়, এটা তারও খেয়াল করা দরকার। যে কোনো একটা নফল আমল যদি হয় বা সুন্নাহ আমল যদি হয় যেটা আরেকজন বিরক্তির কারণ হতে পারে, তো সেটা যদি খুব বাজে একটা পরিবেশ তৈরি করতে পারে, তো আমি কেন নিজেকে এই বাজে পরিবেশের মুখোমুখি করতে যাব, সেটাও খেয়াল রাখা দরকার। আর কোনোভাবেই ভিন্ন আমল দেখলেই সেটাকে বাঁকা চোখে দেখা, ঠাট্টা বিদ্রুপ করা, বিরুদ্ধাচরণ করা, এটা অবশ্যই অন্যায় এবং গর্হিত, সে যেই করুক না কেন, যেই গ্রুপ করুক না কেন। শীতের কারণে ওযু করাটা অনেক সমস্যা, বিশেষ করে মহিলাদের। যেমন আমার মা বয়স 58, তিনি অসুস্থ, আমার স্ত্রীর ঠান্ডাজনিত সমস্যা, তারা প্রায় এশা বা মাগরিব ফজর নামাজ তায়াম্মুম করে নামাজ আদায় করেন। এ সম্পর্কে আমাদের শরীয়ত কি বলে? নামাজ কি কবুল হবে? আর তায়াম্মুম করে কোরআন তেলাওয়াত করা যাবে কিনা? দেখুন, যেখানে ওযু প্রয়োজন সেখানে ওযু করতে হবে, নামাজের জন্য হোক, কোরআন স্পর্শ করার জন্য হোক, অথবা তওয়াফ করার জন্য হোক, এই কাজগুলোতে ওযু লাগে। ওযু ছাড়া নামাজ পড়া যায় না, ওযু ছাড়া কোরআন স্পর্শ করা যায় না, তেলাওয়াত তো মুখস্থ করা যায়, আর ওযু ছাড়া কি করা যায় না, তওয়াফ করা যায় না বাইতুল্লাহর। এই তিন জিনিস, এগুলোতে ওযু আবশ্যক। এখন এই জায়গাগুলোতে তায়াম্মুম তখনই করা যাবে যখন ওযুতে মানুষ অপারগ হবে, ওযুর কোনো অপশন থাকবে না, অনেক দূর পর্যন্ত কোনো পানি নেই, যেটুকু আছে কোনো রকম খেয়ে বাঁচার মতো, তাহলে সে তায়াম্মুম করতে পারে। এখন শীতের কারণে, আপনার অ্যাজমা রোগের কারণে, ঠান্ডাজনিত রোগের কারণে যারা ওযু করতে অসুবিধা হয় তারা তো গরম পানিতে ওযু করতে পারে না। আজকাল গরম পানি তো সব জায়গায় কম বেশি করার ব্যবস্থা আছে, আর কিছু না হোক একটা ফ্লাস্ক কিনে সে ফ্লাস্কে তো আপনি গরম পানি ভরে রাখতে পারেন, ওটা মিশে ওযু করলেন। গিজার যদি নাও থাকে, আপনার যদি পানি গরম করার অপশন নাও থাকে, এটুকু অপশন তো একজন গরিব মানুষের ব্যবস্থা করতে পারেন। তাহলে গরম পানিতে ওযু করলে তো কারোর অসুবিধা হওয়ার কথা না। যদি কারোর গরম পানিও টাচ করার মতো না, হাত ভাঙা, পা ভাঙা, অপারেশন হয়েছে, ব্যান্ডেজ দেওয়া, পানি লাগানোই যাবে না, তাহলে তার জন্য তায়াম্মুমের অপশন আছে। কিন্তু এই যে ঠান্ডাজনিত কারণে তায়াম্মুম শুরু করে দিবেন, এত সহজ না বিষয়টা। বিষয়টা তখনই আপনি করতে পারবেন যখন ওযু করার সকল অপশন আপনার কাছে বন্ধ হয়ে যাবে। আর আরেকটা বিকল্প আছে, মোজার উপরে মাসা করা। একবার মোজার উপরে ওযু করে যদি মোজা পরিধান করেন, পূর্ণাঙ্গ ওযু করে, দুপুরে জোহর নামাজের সময় ওযু করে আপনি মোজার পরে মাসা করলেন, অজু করে মোজা পরলেন, 24 ঘন্টা পর্যন্ত যত অজু করবেন। আর মোজা যদি না খোলেন, মোজা যদি চামড়ার হয় আর কাপড়ের হলে চামড়ার মতোই হয়, ওই রকম কাপড় এখন পাওয়া যায় না, এখন যেগুলো সবগুলো অনেক পাতলা, এগুলো দিয়ে মোজার পরে মাসা করা কঠিন। বিশেষ করে হানাফি মাযহাব অনুযায়ী যেটা জায়েজ নাই, আর উলামা একরাম জায়েজ বলেন, কিন্তু বেশিরভাগ মোজাই দেখা যায় এত পাতলা যে এটাতে হালকা একটু মাসা করতে গেলে ভিতরে ভিজে যায়। তো যাই হোক, মোজার উপরে মাসা করার মাধ্যমে আপনি 24 ঘন্টা কি করতে পারেন, অজুর সময় পা না ধুয়ে শুধু মোজার উপর মাসা করতে পারেন। তাহলে যাদের অ্যাজমার রোগ আছে, পা ধোয়াটা তাদের জন্য অনেকের জন্য বেশি কঠিন, ওইটা আপনি করলেন না, আর বাকি অঙ্গগুলো গরম পানি দিয়ে ধুলেন, এই অপশনটা আমরা নিতে পারি। আমি জামালপুরের একজন বাসিন্দা, আমার একজন ছেলে রয়েছে, আমি ঢাকার মধ্যে তাকে একটি ভালো মাদ্রাসায় পড়াতে চাই, কিতাবাগে ভর্তি করতে চাই। অনেক মা বাবা আছেন এই পরামর্শ আমাদের কাছে চান। আমরা তাদেরকে বলি বিনয়ের সাথে, প্রথমত আপনার অবস্থান অনুযায়ী, আপনার ফিনান্সিয়াল ক্যাপাসিটি বা আপনার সক্ষমতা অনুযায়ী কোন মাদ্রাসা উপযোগী হবে, এটা আসলে আপনাকে সেই পরামর্শ দিতে পারবো যে আপনার সব কিছু জানে। একটু সময় নিয়ে আপনার আশপাশের 2-3 জন ভালো ইমাম, ভালো আলেম, দক্ষ আলেম, এরকম 2 থেকে 3 জনের পরামর্শ নেন। আপনার কন্ডিশনগুলো বলেন যে আমার এই এই সারাউন্ডে এই এই কোয়ালিটি দরকার, তারা আপনাকে ভালো পরামর্শ দিতে পারবে। এর বাইরে আসলে দূর থেকে না জেনে আন্দাজে কোনো পরামর্শ দেওয়া কঠিন। যে কোনো সময় মাদ্রাসায় ভর্তি করানোর আগে বাচ্চাকে কয়েকটা জিনিস মৌলিকভাবে খেয়াল করবেন। প্রথম হলো কয়েকজন আলেমের রেকমেন্ড নেবেন যে এটার ভেতরকার পড়াশোনা, কারণ আপনি তো এই জগতের মানুষ না, আপনি বুঝেন না কতটা ভালো কতটা খারাপ। মাদ্রাসা হোক আর স্কুল হোক, অনেক ক্ষেত্রে দেখা যায় বাবা মাকে শিক্ষকরা পাম্পটে দিতে থাকে, আপনার ছেলে অনেক ভালো হানতান, আসলে তলে তলে ধ্বংস হয়ে যাচ্ছে। অনেক বাবা মা এরকম ধোকা খান। তো এই জন্য এক্সপার্ট কয়েকজনের সাথে পরামর্শ করার পাশাপাশি নিজে গিয়ে সেখানকার ভেতরের পরিবেশ, এনভায়রনমেন্ট, এটা খুব গভীরভাবে পর্যবেক্ষণ করবেন। অনাচার আছে কিনা, স্বাস্থ্যসম্মত পরিবেশ আছে কিনা, আমলি পরিবেশ আছে কিনা, সবচেয়ে গুরুত্বপূর্ণ ওস্তাদদের মধ্যে সেরকম চেতনা আছে কিনা। যদি এরকম শিক্ষা প্রতিষ্ঠান এখন আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, অনেক কম, কিন্তু খুঁজে বের আপনাকে করতে হবে। এবং ভর্তি করে দিছেন, দায়িত্ব শেষ, এটা হলে আপনার সন্তান মানুষ হওয়ার সম্ভাবনা খুব কম। প্রতিনিয়ত আপনি সন্তানের গতিবিধি, তাকে পর্যবেক্ষণ করা, তাকে লক্ষ্য করা, তার ভিতরে কি পজিটিভ চেঞ্জ হচ্ছে না নেগেটিভ চেঞ্জ হচ্ছে, সে কাদের সাথে উঠছে, মাদ্রাসাতে গিয়ে বাজে পোলাপানের পালায় পড়ে বাজে কিছু পাচ্ছে কিনা, এগুলো গভীরভাবে লক্ষ্য রাখতে হবে। এবং নিয়মিত পড়াশোনা আপডেট জানতে হবে। নিজে না বুঝলে কোনো আলেমের সহযোগিতা নিতে হবে যে ভাই একটু বাচ্চাটার অগ্রগতিটা একটু মূল্যায়ন করেন। এরপরে আল্লাহর কাছে দোয়া করে ইনশাআল্লাহ আপনি আগাইতে পারেন।